হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম ইউনিক একটা রেসিপি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা অনেকেই এটা খাওনি। তো চলো স্টার্ট করা যাক। সকাল সকাল বাগান থেকে একদম ফ্রেশ কচু পাতা তুলে এনে সেটাকে ভালো করে ক্লিন করে কেটে রেখে দেওয়া হয়েছিল। এবার একটা পাত্রে ময়দা, হলুদ, লবণ, আদা বাটা, লঙ্কা বাটা আর চিনি দিয়ে জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে পেস্টটা যেন বেশি পাতলা না হয়। এরপর কচু পাতার গায়ে হলুদ দিতে হবে, মানে পাতাগুলোর ওপর পেস্টটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আজকের এই স্পেশাল রেসিপিটা কিন্তু পুরো আমার শাশুড়ি মায়ের। প্রথম দিন এই রান্নাটা খেয়ে আমি তো জাস্ট পুরো ফিদা হয়ে গেছিলাম। যাই হোক, ভিডিওতে যেমন দেখতে পাচ্ছ পাতাগুলো একের পর এক সাজিয়ে পুরো পাতায় ভালো করে পেস্টটা মাখিয়ে রোল করে নিতে হবে। এরপর রোলগুলোকে সূর্যের আলোয় রেখে দিতে হবে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতন। কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখে দিতে হবে, পরে লাগবে এটা। মশলার জন্য লাগবে পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, সর্ষে বাটা আর লঙ্কা বাটা। এরপর রোলগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। কড়াইতে সাদা তেল দিয়ে রোলগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। ফোড়নে দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এরপর সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দিতে হবে। দুটো টমেটো কুচি, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, নুন, হলুদ, চিনি দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে অল্প পরিমাণে জল দিতে হবে। কিছুক্ষণ পর রোলগুলো ছেড়ে দিতে হবে। মোটামুটি দশ মিনিট পর তেঁতুলের টকটা দিয়ে দিতে হবে। এক্সট্রা ফ্লেভারের জন্য অ্যাড করছি আম তেল, এটা তোমরা স্কিপও করতে পারো। অ্যান্ড আমাদের আজকের কচু পাতার রসা রেডি। তোমরা যদি এটা কেউ বাড়িতে অলরেডি ট্রাই করে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ট্রাই করোনি তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখো, খেতে কিন্তু হেব্বি লাগে।